আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ছোট্ট মিনি কুকিং পটে মাছ ফ্রাই করে দেখাবো। এই দেখেন এই ছোট্ট মিনি কুকিং পটটিতে কিভাবে আমরা মাছ ফ্রাই করি। এটা কিন্তু মূলত 1 থেকে 2 জনের জন্য। তো আপনারা কিন্তু 1 থেকে 2 জনের জন্য এই প্রোডাক্টটি নিতে পারেন। অনেকে অর্ডার করে যে এটা আসলে কত বড়, তো তাদের জন্য এই ভিডিওটি আসলে এটা আসলে অনেকে অর্ডার করে বলতেছে যে এত ছোট কেন। আসলে এটা কিন্তু আপনারা অনেকে বুঝতে ভুল করতেছেন যে এটা আসলে 1 থেকে 2 জনের জন্য। আমাদের যারা ব্যাচেলার ভাই বোনেরা আছেন, একজনের জন্য রান্না করেন ছোট পরিসরে, তাদের জন্য কিন্তু মূলত এটা। অথবা যারা আমাদের অনেকেই জব করেন, একা থাকেন ফ্যামিলি ছাড়া, তারাও কিন্তু এটা নিতে পারেন। আবার আমাদের যে ট্রাভেলার ভাইরা আছেন, পোর্টেবল যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারবেন, তারাও কিন্তু এটা অর্ডার করতে পারেন। তো এই ছোট্ট মিনি কুকিং পটটিতে কিন্তু আপনারা ভাত, মাছ, মাংস সব কিছুই কিন্তু রান্না করতে পারবেন। যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কীভাবে মাছ ফ্রাই করতেছি আমরা। তো আপনারা কিন্তু এই ছোট্ট mini cooking pot দিয়ে আপনারা যে ফ্রাইয়ের কাজগুলো সেগুলো কিন্তু করে নিতে পারবেন। আর এই মিনি কুকিং পটটা যেহেতু নন স্টিকি, এটাতে কিন্তু আপনারা কম তেলেই যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন, একদম সীমিত তেলে। আর এটা কিন্তু ক্যাপাসিটি 1.5 লিটার, আর এটার হলো ওয়াটেজ হলো 450 ওয়াট। তো এটা কিন্তু একটি পাওয়ারেই চলে, তো খুবই ইজি। আর এটা কিন্তু পরিষ্কার করা অনেক ইজি। তো জাস্ট আপনারা এই প্রোডাক্টটির ভিতরে পানি দিবেন, নরম কাপড় অথবা যে লিকুইড আছে, ভিমের লিকুইড বা এটা দিয়ে আপনারা এটা পরিষ্কার করে ফেলতে পারবেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা ভাতও রান্না করতে পারবেন। এটা আপনারা কিন্তু 250 থেকে 300 গ্রাম চাল রান্না করতে পারবেন এটাতে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু আমরা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টেই হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ আলাদা। আর এই প্রোডাক্টের প্রাইস মার্কেটে এটা হলো 1250 টাকা করে সেল করতেছে, আমরা মাত্র 1150 টাকায় দিচ্ছি। ডেলিভারি চার্জ আলাদা। আর আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু এটা নিতে পারবেন। আমরা কিন্তু একদম হোম ডেলিভারি দিচ্ছি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো দেখুন প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনারা বুঝতে পারতেছেন ভিডিওটি এটি কিভাবে কাজ করতেছে। একদম খুবই কম সময়ে কিন্তু আপনারা ফ্রাই করে নিতে পারলেন। তো এটা কিন্তু 1 থেকে 2 জনের জন্য যে প্রোডাক্ট যারা নেন, যাদের রান্নার সমস্যা, গ্যাস নাই, অথবা ব্যাচেলার ভাইয়েরা রয়েছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি মূলত। তো আপনারা যারা অর্ডার করেন তারা অবশ্যই একটু অর্ডার করার আগে আমাদের থেকে বিস্তারিত শুনে নেবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো দেখেন এই লুকটা অনেক সুন্দর, কিন্তু এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।